আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। জীবন সম্পর্কে কম জানার চেষ্টা করবেন যদি সুখী হতে চান, কারণ জীবন সম্পর্কে যে যত বেশি জানে সে তত বেশি অসুখী। যখন আপনি জীবনের প্রকৃত অর্থটা বুঝে যাবেন, জীবন সম্পর্কে বেশি জেনে ফেলবেন, তখন আপনার ভেতরে কোনো উচ্চাকাঙ্ক্ষা কাজ করবে না। আপনার প্রচলিত যে সফলতার পেছনে সবার যে ছোটাছুটি, যে ইঁদুর দৌড়, যে সফলতার যেগুলোকে আমরা সফলতা বলি, এগুলো ধরার জন্য আপনার কোনো ভিতরে তাড়া কাজ করবে না যদি আপনি জীবন সম্পর্কে পুরোপুরি জেনে যান। জীবন সম্পর্কে প্রকৃত সত্য কি? জীবন সম্পর্কে প্রকৃত সত্য হচ্ছে আপনি আপনার জীবনে কখনো সুখী হবেন না, কখনো পরিপূর্ণ তৃপ্তি এই দুনিয়ায় পাবেন না আপনি। এই দুনিয়াটা হচ্ছে আপনার সুখী হওয়ার কিংবা পরিপূর্ণ তৃপ্ত হওয়ার জায়গা না। আজকে আপনি যেখানে আছেন, আপনার হয়তো একটা চাহিদা, বর্তমান সময় একটা চাহিদা হতে পারে যে আপনার একটা বাড়ি দরকার প্রথমে। এই বাড়ি হলে আপনি সুখী হবেন, এটা আপনার ধারণা। আসলে এটা কেবল ধারণাই আপনার, কারণ যখন আপনার বাড়ি হবে তখন আপনার অন্যান্য চাহিদা চলে আসবে, তখন ওই চাহিদার জন্য আবার আপনার খারাপ লাগা কাজ করবে, সেই চাহিদা পূরণের জন্য ছোটাছুটি করবেন এবং একের পর এক যখন চাহিদা চলে আসবে আপনি একের পর এক চাহিদা পূরণ করতেই থাকবেন। এটা আসলে আমরা দুনিয়ায় আমরা আসলে প্রচলিত শিক্ষায় এগুলোকে সফলতা বলে থাকি। আজকে আপনি একটা চাকরি পেলেন, কালকে সেখান থেকে একটা বাড়ি করলেন, গাড়ি করলেন, ধাপে ধাপে যে উন্নতি, যদি গ্রাফ আকারে দেখাই, ধাপে ধাপে যে উন্নতিগুলো হয় এগুলোকে আমরা উন্নয়নের কি গ্রাফ বলি, উন্নয়নের চিত্র বলি। আসলে এগুলো উন্নয়ন না। যদি এগুলোকে উন্নয়ন আপনি বলেন তাহলে মরীচিকা কোনটাকে বলবেন? মরীচিকা, এগুলো হচ্ছে মরীচিকা। আপনি যখন শেষটা জেনে যাবেন, আপনি যে ধাপে ধাপে উন্নয়ন আপনার উন্নতি করছেন, এই উন্নতির শেষ কোথায়, এই উন্নতির শেষ কোথায় এটা আপনি জানেন কিনা? এটা শেষ হচ্ছে আপনার মৃত্যু দিয়ে আপনার শেষ এটার। আপনি যার পেছনেই ছোটেন না কেন এখন, যেগুলোর পেছনেই বাড়ি গাড়ি, স্বপ্ন, টাকা পয়সা, পাওয়ার, প্রতিপত্তি যাই থাকুক না কেন, আমাদের মনে হয় যে আজকে যার একটা দশতলা বাড়ি আছে সে সুখী, কিন্তু তা না। আজকে যে সরকারের বড়টা কর্মকর্তা অথবা আজকে প্রভাবশালী একজন যে ক্ষমতাবান, প্রভাবশালী নেতা, যার হচ্ছে হুকুমে মানুষ মানুষে খুনাখুনি করে, মানুষের প্রাণ নিয়ে নেয়, সে মনে হয় খুব ক্ষমতাবান এবং সে মনে হয় সুখ। সে হতে পারে ক্ষমতাবান, কিন্তু যে সুখ, সে সুখী না, কোনোভাবেই সে সুখী না। সুখী হওয়ার জন্য আসলে কোনো কিছু দরকার হয় না। আপনার হচ্ছে যখন আপনি এই যে জীবনের আপনি জেনে যাবেন সব কিছু, তখন আপনার কাছে মনে হবে একজন রিক্সা চালক এবং একজন বড় কর্মকর্তা কিংবা বড় দাপুটে নেতা, সবাই আপনার কাছে, সবাইকে আপনার মানুষ মনে হবে।
যে জুতা সেলাই করে, যে মুচি জুতা সেলাই করে, সে থেকে শুরু করে একজন বড় কর্মকর্তা, সবাইকে মনে হবে নিতান্তই সবাই আমরা মানুষ। তখন আর মানুষে মানুষে ভেদাভেদ করতে ইচ্ছে করবে না। আর যখন আপনি মানুষে মানুষে ভেদাভেদ করতে পারবেন না ভেতর থেকে, আপনার ভেতর থেকে, তখন আপনারও এই তথাকথিত সমাজের চোখে বড় হওয়ার যে একটা প্রবণতা, সফলতার পেছনে ছোটাছুটির যে একটা টেন্ডেন্সি, এটা আপনার আর কাজ করবে না। আজকে আমি বেকার, যেদিন আমি সোনার হরিণটা পাবো, চাকরিটা পাবো, সেদিন থেকে মনে হয় যে আমাকে আর দুঃখ স্পর্শ করবে না, আমি সেদিন থেকে পৃথিবীর সব থেকে সুখী মানুষ হব। আসলে তা না। আমার সূর্যসেন হলের বড় ভাই রাশেদ ভাই, তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দেন কয়েক মাস আগে যে চাকরি করার পর, সেই যে স্ট্যাটাস, মানে চাকরি করেই যে চাকরিতে আসলে সুখ বা চাকরি করেই টাকা পয়সা সব যেগুলো আমরা মনে করি সেগুলো আসলে মিথ্যা, কিংবা এই টাইপ কিছু কথা বলেন। তো সেই স্ট্যাটাসটা শেয়ার দিয়েছে অসংখ্য মানুষ, এবং যারা শেয়ার দিয়েছে তারা সূর্যসেন হলেরই প্রায় প্রত্যেকেই, এবং সবাই নতুন চাকরি পেয়েছে। মানে কেউ, আমার বন্ধু খাদেমুল, সে একটা ব্যাংকের সিনিয়র অফিসার, 9th গ্রেডের কর্মকর্তা, ওই স্ট্যাটাস শেয়ার দিয়েছে। সাজিদ ভাই, সে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। তারপর ওই স্ট্যাটাসকেও শেয়ার দিয়েছে সাইদুল ভাই, সে BCS cadre. সব বড় বড় কর্মকর্তারা যারা নতুন চাকরি পেয়েছে, নতুন জীবনের স্বাদ পেয়েছে, তারাও সেই হতাশামূলক স্ট্যাটাস শেয়ার দিয়েছে। আসলে তারা মিথ্যা বলে নাই এবং মিথ্যা মনে করে শেয়ার করে নাই। এটা আসলেই সত্যি যে আমরা মনে করি, এটা আমাদের কাছে মনে হয়, এটা আপেক্ষিক জিনিস যে অমুক জায়গায় গেলে এই জিনিসটা আমার যখন হবে তখন মনে হয় আমি সুখী হব, কিন্তু আসলে এই দুনিয়াটা সুখী হওয়ার জায়গা না। এখানে সুখী হওয়ার চেষ্টা করাটাই আসলে এটা বোকামি। আমাদের যদি সুখী হতে চাই, আমার আপনার বর্তমান যা কিছু আছে তাই নিয়ে আমরা সুখী হতে পারবো যদি আমরা সুখী হতে চাই। আর যদি সুখী না হতে চাই, আমরা সুখী হব না, তাহলে আপনি আপনার সম্পদের পাহাড় থাকলেও আপনি সুখী হবেন না। আপনার মনে হবে যে আরও আপনার দরকার। একজন মানুষ, আপনি চিন্তা করেন, এই যে কয়েকদিন আগে যে সব কর্মকর্তা, সরকারের যেসব উচ্চপদস্থ কর্মকর্তার, রাজস্ব কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, এদের যে দুর্নীতি চিত্রগুলো যে ভাইরাল হলো, জমি কারো শত শত বিঘা জমি, তারপর কারো এত 700 ব্যাংক অ্যাকাউন্ট, এই যে এত সম্পত্তি, এই সম্পদগুলো কেউ কি তারা কি খেয়ে শেষ করে যেতে পারবে? একজনের কতগুলো বাড়ি লাগে একটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য, মানে ফ্রিজে কত খাবার লাগে তার পুরো জীবন। এসব কর্মকর্তার তাদের ছেলে মেয়েদের যারা আছে, বেঁচে আছে, তাদের সবার জীবন পার করে দেওয়ার মতো সম্পত্তি তাদের হয়ে গেছে। তারপরেও কিন্তু তারা থেমে থাকছে না, তারপরেও ছুটছে। কারণ এই যেগুলোকে আপনারা সফলতা বলেন, এগুলো হচ্ছে মরীচিকা। এই যে ছাগল কাণ্ডে যে রাজস্ব কর্মকর্তা, উনি যে ধরা পড়লেন, উনি ধরা পড়ার আগে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা প্রাইভেট করা, আমি পাবলিশ করি নাই, যে জীবনে সৎ থাকাটা কেন জরুরি। উনি ধরা পড়ার আগে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু পাবলিশ করা হয়নি, যে সৎ থাকা এজন্য জরুরি। সেখানে বলেছিলাম আমি যে যদি আপনি সৎ না থাকেন তাহলে আপনার একদিন নিজের সন্তানদের কাছে, যার জন্য আপনি অবৈধ পথে অনৈতিক উপায়ে টাকা পয়সা উপার্জন করলেন, সম্পদের পাহাড় গড়লেন, যেসব সন্তানদের জন্য, পরিবারের জন্য, সেই পরিবারের সদস্যরা আপনাকে ছোট করে কথা বলবে, তাদের সামনে আপনি মাথা উঁচু করে নৈতিকতার জ্ঞান দিতে পারবেন না। ভালো মন্দ তো আমরা সবাই বুঝি। ভালোটা হচ্ছে আপনি আপনার সন্তানকে উপদেশ দিবেন যে ভালো মানুষ হও, এর থেকে ভালো উপদেশ, এর থেকে বড় উপদেশ আর কি হতে পারে যে ভালো মানুষ হও। এখন এই যে রাজস্ব কর্মকর্তা, যে দুর্নীতিবাজ যারা আছে, শত শত কোটি টাকা দুর্নীতি করেছে, তারা কি তাদের সন্তানদেরকে কখনো বলতে পারবে যে বাবা ভালো মানুষ হও? তারা তো নিজে ধরা খেয়ে যাবে, এবং সুযোগ পেলেই তারা যে তাদের দিকে আঙ্গুল তুলবে। আমি ওই ভিডিওতে বলেছিলাম। এবং এই রাজস্ব কর্মকর্তা ধরা পড়ার কয়েকদিন পরে তার মেয়ের ফোন কল রেকর্ড ভাইরাল হয়েছে, লিক হয়েছে, যে তার বাবার সঙ্গে সেই মেয়েটা তুই তুকারি করে কথা বলছে যে তোকে দেখে নিব। একজন বাবার এর থেকে বড় ব্যর্থতা, লজ্জা আর কি হতে পারে? তো এটাই বাস্তবতা যে জীবন আমরা যেগুলোকে উন্নয়ন বলি সেগুলোকে আপনার মরীচিকা মনে হবে। তবে হ্যাঁ, যেটা বললাম, জীবন সম্পর্কে যত কম জানবেন তত সুখী হবেন। আপনার যদি জীবনে উচ্চাকাঙ্ক্ষা, উচ্চাশা, জীবনে সুখ শান্তি খোঁজার যদি আপনার ইচ্ছে থেকে থাকে, আপনার মনে হতে পারে অমুক জায়গায় গেলে আমি সুখী হব, আপনি চেষ্টা করে যান। জীবন সম্পর্কে বেশি জানার চেষ্টা করবেন না। জীবন সম্পর্কে যখনই আপনি বেশি জানবেন তাহলে আপনার এসবের পেছনে আর ছুটতে ইচ্ছে করবে না। আপনার মনে হবে যে একজন মুদি দোকানদার এবং একজন ব্যাংকের কর্মকর্তা, দুজনের জীবন সমান মনে হবে। একজন মুদি দোকানদার সকালে যায়, রাতে দোকান শেষ করে আর রুজি রোজগার শেষ করে বাড়িতে ফেরে। একজন ব্যাংকারও আপনার কাছে সেম মনে হবে। আপনার তখন আর মানুষে মানুষে ভেদাভেদ করতে ইচ্ছে করবে না, এই প্রচলিত সফলতার পেছনে, মরীচিকার পেছনে আপনাকে ছুটতে ইচ্ছে করবে না। কথাগুলো খুবই অগোছালো, কারণ হচ্ছে এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। আমার মুখে যাই আসে, যখন যা আসে তখনই আমি ক্যামেরা অন করে বলে যাই। তো যার কারণে অগোছালো হলেও এগুলো আমার একদম ভেতরের কথা, আপনারা মিলিয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।